নমস্কার বন্ধুরা, ভিলেজ কিচেন চ্যানেলে আপনাদের অনেক অনেক স্বাগত। তো আজ আমি বানাবো ডিম আলু দিয়ে মুসুর ডালের অসাধারণ একটা রেসিপি। তো আপনারা কিন্তু পুরোপুরি ভিডিওটা দেখবেন। তো দেখুন, এখানে আমি দেড়শো গ্রাম মুসুর ডাল নিয়েছি আর ডালটা ভিজিয়ে রাখছি মোটামুটি দেড় ঘন্টার জন্যে। কিন্তু প্রথমে ডালটা আমি দু তিনবার খুব ভালো করে পরিষ্কার করে নিচ্ছি, কারণ ডালে পাউডার থাকে তার জন্যেই। তো ঢেকে রেখে দিলাম দেড় ঘন্টার জন্যে। আর দেখুন, এখানে তিনটে আলু নিয়েছি। এবার এই তিনটে আলু ছিলে চাকচাক করে কেটে নেব। তো বেশি বড়ও না ছোটও না, এমনভাবে কেটে নেব। সাইজটা দেখুন, তো দেখতেই পারছেন আমি এইভাবে কেটে নিয়েছি। তো এবার আমি ধুয়ে নিচ্ছি। তো আলুটা ধুয়ে শুয়ে নিয়ে তারপর আমি চলে যাব রান্নাঘরে। তো দেখুন, চলে এলাম রান্নাঘরে। তো এবার গ্যাসের ফ্লেমটা অন করে দিয়ে কড়াই বসিয়ে দিচ্ছি। তো কড়াইটা একটু গরম করে নেব। তো কড়াই গরম করে নিয়েছি। এবার দিয়ে দিলাম সর্ষের তেল পরিমাণ মতো। দিয়ে তারপর আলুটা দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি সামান্য একটু লবণ আর সামান্য একটু হলুদের গুঁড়া। দিয়ে তারপর আমি আলুটা ভেজে নেব লাল লাল করে। তো মোটামুটি চার থেকে পাঁচ মিনিট নেড়ে চেড়ে আলুটা আমি ভেজে নিয়েছি। তো এবার আমি নামিয়ে নিচ্ছি। তো আলুটা ভেজে নেওয়ার পর কিন্তু কড়াইয়ে তেল রয়ে গেছে, তো ওই তেলেই আমি ডিমটা ভেজে নেব। তো এখানে তিনটা ডিম নিয়েছি, তিনটা ডিম ফাটিয়ে নিয়ে তেলে দিয়ে দিলাম। তো তেলে তিরিশ সেকেন্ডের মতো এমনি রেখে দেব যাতে মোটা একটা লেয়ার পড়ে যায়। তো দেখুন, বেশি কিন্তু ভাঙবো না, এভাবে কিন্তু ভেজে নিতে হবে একদম যাতে গুঁড়ো গুঁড়ো না হয়। তো দেখুন, এভাবে আমি একটু লাল লাল করে ভেজে নিয়েছি। তো ডিমটা এবার নামিয়ে নিলাম। তো এখন কড়াইয়ে আবার তেল দিয়ে দিব, সর্ষের তেল পরিমাণ মতো। তেলটা একটু গরম করে নিয়ে সামান্য একটু গোটা জিরে দিয়ে দিলাম। দিয়ে দিলাম সামান্য একটু হিং। তারপর দিয়ে দিলাম একটা শুকনো মরিচ। দিয়ে একটু নেড়ে চেড়ে লাল লাল করে নেব। করে নিয়ে তারপর দিয়ে দিলাম দুটো মাঝারি সাইজের পেঁয়াজ কুচি। দিয়ে দিলাম আদা রসুন কুচি। এবার একটু নেড়ে চেড়ে লাল লাল করে ভেজে নেব। তো দেখুন, লাল লাল হয়ে গেছে পেঁয়াজটা। তো দিয়ে দিচ্ছি টমেটো কুচি। তো দিয়ে দিলাম সামান্য একটু নুন যাতে টমেটোটা তাড়াতাড়ি গলে যায়। তো দেখুন, নেড়ে চেড়ে কিন্তু ভেজে নিচ্ছি। তো টমেটোটাও কিন্তু একটু গলে গিয়েছে। তো দিয়ে দিলাম এক চামচ জিরের গুঁড়ো, এক চামচ কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। মশলাটা যাতে পুড়ে না যায় দিয়ে দিলাম সামান্য একটু জল। তো এবার মশলাটা খুব ভালো করে কষিয়ে নেব। তো চার থেকে পাঁচ মিনিট খুব ভালো করে মশলাটা কষিয়ে নিয়েছি। তো দিয়ে দিলাম মুসুর ডাল, তারপর দিয়ে দিলাম স্বাদ মতো লবণ আর আধা চামচ হলুদের গুঁড়ো। তো এখানে একটা কথা, মুসুর ডালটা কিন্তু আমি ছেঁকে একদম জল ছাড়িয়ে নিয়েছি, এতে কিন্তু কষিয়ে নেওয়াটা খুব সুবিধা হবে। তো দেখুন, খুব ভালো করে কষিয়ে নিয়েছি। তো এবার দিয়ে দিচ্ছি দু গ্লাস গরম জল। তো ডালটাতে কিন্তু গরম জলই ব্যবহার করতে হবে। তো দেখুন, একটু নেড়ে চেড়ে নিলাম, নিয়ে এবার আলুটাও দিয়ে দিলাম, ভেজে রাখা আলুটা। আরও দিয়ে দিলাম ছ থেকে সাতটা কাঁচা লঙ্কা।
চিরা কাঁচা লঙ্কা। তো এবার একটু ঢাকনা দিয়ে ঢেকে দিলাম মোটামুটি বিশ মিনিটের জন্যে, কিন্তু ল ফ্লেমে। তো দেখুন বিশ মিনিট হয়ে গেছে। তো এবার ঢাকনাটা খুলে দিয়ে দিলাম ভেজে রাখা ডিম, আর দিয়ে দিলাম আধা চামচ গরম মশলার গুঁড়ো। বন্ধুরা, আমার রান্নাটা কিন্তু শেষের দিকেই, তো তার জন্যে দিয়ে দিলাম কিছু ধনে পাতা কুচি। তো এটা দিলে কিন্তু স্বাদটা আরও ভালো লাগবে। তো দেখুন একটু নেড়ে চেড়ে নিচ্ছি, নিয়ে গ্যাসের ফ্লেমটা অফ করে দিলাম, দিয়ে একটা গামলাতে নামিয়ে নিচ্ছি। তো বন্ধুরা, এবার বলুন তো আপনাদের এই রান্নাটা কেমন লেগেছে? যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন পেজটিকে কিন্তু অবশ্যই ফলো করে দিবেন। আর হ্যাঁ, লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না কিন্তু। তো আজকের মতো টাটা।